এবারের ঈদে সালামি হিসেবে অনেকে কেক নিয়েছে আমার থেকে, মানে গত বছর কিন্তু এটা ঘটেনি, বাট এইবার ঘটেছে। এবারের ঈদে অনেকেই দেখলাম কি এক পাউন্ড করে কেক নিয়ে সালামি হিসেবে অনেকেই গিফট করেছে, অনেকের ফ্যামিলিকে, পরিবারের লোকজনকে, হ্যাঁ, কিংবা সে চান রাতের দিন অনেকেই কেক নিয়েছে। বাট এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। এই যে যে কেকটা করছি আজকে, এই কেকটা হচ্ছে সালামি হিসেবে একজনের ছিল, তো ঈদ উপলক্ষেই কেকটা নিয়েছিল। গত বছর কিন্তু ঈদ উপলক্ষে কোনো কেক করা হয়নি, বাট ঈদের মধ্যে যে অর্ডারের কাজগুলো করেছি সেগুলো হচ্ছে জন্মদিনের কেক ছিল। বাট এইবার হচ্ছে ঈদ উপলক্ষে আমি কিছু কেক করেছিলাম। অনেক ভালো লাগা কাজ করে যে মানুষ এখন ঈদ উপলক্ষেও কেক কাটে। প্রত্যেকটা আয়োজন, প্রত্যেকটা অকেশন সব কিছু মিলিয়ে কিন্তু যত ধরনের অনুষ্ঠান হয় হয়ে থাকে সব কিছুর জন্যই কিন্তু মানুষ এখন কেক কেটে থাকে। এইটা না অনেক ভালো লাগে যে দিনে দিনে মানুষের কেকের প্রতি আরও বেশি আকর্ষণ বাড়ছে। এই যে আজকে যে কেকটা করছি এটা ঈদ সালামি হিসেবে একজন নিয়েছিল। কেকটা ছিল এক পাউন্ডের মধ্যে। যারা আসলে গিফটের জন্য দিয়ে থাকে, সালামি হিসেবে দিয়ে থাকে, তারা কিন্তু সবসময় চেষ্টা করে যে ছোটোখাটো একটা কেক দিলে বাচ্চারা যাতে খুশি হয়, পরিবারের কয়েকজন লোক থাকলে কেকটা খেতে পারবে সবাই মিলে। এইটা ভেবেই হচ্ছে ছোট ছোট কেকগুলো নিয়ে ঈদ সালামি কিংবা গিফট করে। তো আজকে এই জন্য গিফটের জন্য এই কেকটা হচ্ছে এক পাউন্ডের মধ্যে করে দিই। তো দেখতেই পাচ্ছেন কেকটা আমি বরাবরের মতো সুন্দর করে ফিনিশিং আনছি। এরপরে হচ্ছে বাকি ডেকোরেশনে যাব। আর আজকে যে কেকটা করছি এটা তেমন কোনো ডেকোরেশন করিনি, এটা বা খুবই সিম্পল একটা ডেকোরেশন, তেমন কোনো গর্জিয়াস ডেকোরেশন নেই এই কেকে। আর সিম্পলের মধ্যে আমার কাছে ভালোই লেগেছে মোটামুটি। আর কি আমার ইচ্ছা মতো করতে বলেছিল, বলেছিল আমার ইচ্ছা মতোই করে দিতে, যার কারণে হচ্ছে আমি খুবই সিম্পলভাবে কেকটা করে দেওয়ার চেষ্টা করি। আর কেকটা হচ্ছে ব্লু কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে রেখেছি। যখন কোনো কেক খাওয়ার জন্য নেয় মানুষ, গিফট দেওয়ার জন্য, অত জাঁকজমক না হলেও কিন্তু হয়, সিম্পলিটি কেক কিন্তু অনেক সুন্দর দেখায়। সিম্পলভাবে একটা কেক নিয়েও কিন্তু গিফট করা যায়। এতে করে পরিবারের বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। বিশেষ করে একটা কেক দেখলে বাচ্চাদের থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু অনেক খুশি হয়। কেক এমন একটা জিনিস, এই কেকটা কিন্তু সবাই ছোট বড় সবাই খেয়ে থাকে, এবং কি বৃদ্ধারাও কিন্তু কেকটা অনেক পছন্দ করে থাকে। মানে আর হোমমেড কেক বলে কথা, হোমমেড কেক কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। অনেক ক্রেতাদের থেকে আমার শুনতে হয়, যখন আমি শুনি যে আমাকে বলে যে আপু আপনার থেকে কেক নিয়ে খেতে খেতে এখন দোকানের কেক খাওয়া ভুলেই গিয়েছি, তখন এই কথাটা শুনে কিন্তু অনেকটা নিজের মনের মধ্যে অনেকটা ভালো লাগা কাজ করে যে না, আমি পেরেছি, আমি আমার কেক খেয়ে কেউ যদি বলে যে দোকানের কেক খেয়ে খেতে ভুলে গিয়েছি, তাহলে এটা কতটা আনন্দদায়ক বুঝতেই পারছেন। তার মানে ভালো কিছু দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ, এটাই ভালো। তো ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সবসময়। তো এভাবেই চেষ্টা করে যাব যে সবসময় ভালোটা এবং বেস্ট কোয়ালিটিটা সবাইকে তুলে দেওয়ার, কারণ এর মাধ্যমেই কিন্তু আমি যদি মানুষের ভালো একটা কিছু দিতে পারি, সেই ভালো কিছু খেয়ে কিন্তু মানুষ প্রশংসা করবেই। সেটা যতই বড় মানুষ হোক না কেন, আপনি যদি খারাপ করে একটা জিনিস বানিয়ে দেন সে কিন্তু বলবেই যে আপু এই জিনিসটা খারাপ হয়েছিল, ভালো হয়নি। তো ভালো কিছু করলে কিন্তু ভালো কথা বলবেই। তো যাই হোক, কেকটা দেখতেই পাচ্ছেন খুবই সিম্পলের মধ্যে ডেকোরেশনটা করেছি, যেহেতু সালামি গিফট হিসেবে এই কেকটা নিয়েছিল ঈদের মধ্যে। তো আমি উপরে এখন চকলেট দিয়ে ঈদ মোবারক লিখে দিব। এটা তেমন কোনো ডিজাইন না, জাস্ট সিম্পল, খুবই সিম্পল একটা ডিজাইন। তো ঈদ মোবারকটা লিখে দিলে অনেক সুন্দর লাগবে, যেহেতু ঈদ উপলক্ষে কেকটা। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে একটা কেক দেখলে। আমার মেয়ে যেমন, যদি আমার মেয়ের জন্য যদি খাওয়ার জন্য তৈরি করে থাকি কোনো কেক, তাহলে কিন্তু ও ওই দিন অনেক খুশি হয় যে আম্মু আমার জন্য কেক বানিয়েছে। তো আমি কিন্তু রোজই আমার মেয়েকে কেক বানিয়ে দেই না। তো অনেকেই বলে যে আপু আপনি কেক বানান, আপনার মেয়ে বোধ হয় প্রতিদিনই কেক খায়। কিন্তু না, প্রতিদিনই কেক আমি এভাবে তৈরি করে দিই না, মাঝে মধ্যে দুই একটা কেক তৈরি করে দিই আমার মেয়েকে খাওয়ার জন্য, কারণ বাচ্চাদের তো খেতে ইচ্ছা করে। মাঝে মধ্যে হচ্ছে আমারও অনেক কেক খেতে ইচ্ছা করে, এই জন্য হচ্ছে মাঝে মধ্যে আমিও অনেক কেক মানে তৈরি করে আমি আমার মেয়ে মিলে খাই, এটা অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন চকলেট দিয়ে হচ্ছে আমি এখানে ঈদ মোবারক লিখে দিলাম, আর যার জন্য কেকটা ছিল তার নামটা লিখে দিয়েছি। এই কেকটা দেখে ইনশাল্লাহ আশা করছি বাচ্চাটা অনেক খুশি হয়ে যাবে। কেকটা কিন্তু অনেক কালার কম্বিনেশনে সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছিল। বাট এই কেকের মধ্যে কি ঘটেছে, আমি রাতে ক্যামেরা সেট করেছিলাম দেখে এখানে অরিজিনাল কালারটা আসেনি, যার কারণে কেকটা একটু সাদাসে ফ্যাকাশে কালার লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই।